শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম থেকে উঠে দেখি চারিদিক কুয়াশায় ঢেকে গেছে একদম, আর টপ টপ করে জল পড়ছে। যখন শুয়েছিলাম তখন ভেবেছিলাম কি মনে হয় বৃষ্টি পড়ছে, তো না, বৃষ্টি পড়ছে না, এত পরিমাণে কুয়াশা এসেছে যে তোমাদেরকে কি বলবো, বলার মতন কোনো ভাষা নেই, তোমরা শুধু দেখে নাও। আচ্ছা তোমরা বলো তো কুয়াশা পড়লে কাদের কাদের ভালো লাগে? আমার না এমনি কুয়াশার মধ্যে খুব বেশি ভালো লাগে, আর আমি এমনি কুয়াশার মধ্যে ঘুরে বেড়াতেও ভীষণ ভালোবাসি। এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে আমি দেখেই যাই দেখেই যাই। সত্যি খুব সুন্দর লাগে আমার কুয়াশা টুয়াশা পড়লে, আকাশে মেঘ ধরলে ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকে আমি এইসব জিনিসগুলোকে খুব বেশি পছন্দ করি। তো ঘুম থেকে উঠেই না কাজবাজ কিছু করতে পারিনি, করেই বা করবো বলো, পুরো তো ভিজে যাব কুয়াশার মধ্যে, তার জন্য তো অনেকক্ষণ ঘরের মধ্যেই বসেছিলাম।
কি
তারপরে ভাবলাম এক এক করে কাজটা এগিয়ে রাখি। প্রথমে গোবর জলগুলোকে দিয়ে নিয়েছি গোটা বাড়িতে, তারপরে ব্রাশটা সেরে নিচ্ছি, তারপরে ঘর দুয়ার ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো দেখো এদিকে ব্রাশ করে নিলাম।
তো বন্ধুরা দেখো, আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। বাড়িতে কেউ ঘুম থেকে ওঠেনি, দেখো কেউ ওঠেনি আজকে বাড়িতে। আর চারিদিক তো কুয়াশায় ঢাকা, তোমাদের সকালবেলাতেই দেখিয়েছি। আর এখন বাজে হলো, দাঁড়াও বলছি, সাড়ে সাতটা, আটটা বেজে আটটা বেজে গেছে। তো এখনো কুয়াশা একদম যায়নি, দেখতেই পাচ্ছ যেমন কুয়াশা তেমনই আছে, বরঞ্চ বেশি হয়েছে তো কম হয়, কম নেই। তো এ আর আমি দুজন মিলে অনেক জায়গা ঘুরে ঘাড়ে চলে এলাম। তো আমাদের এইখানে এক জায়গাতে বিয়ে হচ্ছে, সেখানেও ঘুরে চলে এলাম। তো এখনো ঘুরছি, আমরা দুজন মিলেই ঘুরছি। তো আমার কাজ বাজ সব কিছু হয়ে গেছে, আর মেয়েদের এখনো ঘুম থেকে তুলিনি, কেননা খুব বেশি ঠান্ডা, আর এত কুয়াশার মধ্যে ওঠালে আমার ছোট মেয়ে তো বুঝতেই পারছো একদম পুরো মাত করে দেবে। আর আমাদের ফার্মের পিছন থেকে দেখাচ্ছি, দেখো চারিদিকের গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটা ঠান্ডা। ঠান্ডা কেমন লাগছে দীপ্তি বল? প্রচন্ড ঠান্ডা লাগছে। তো চলো একটু চাটা করা যাক। আর মুখ থেকে ধোয়া বেরোচ্ছে, দেখি দীপ্তি। এ তো চলো চাটা করে খাওয়া যাক এই ঠান্ডা ঠান্ডা কুয়াশার মধ্যে।
এখন বেজে গেছে একদম বেলা দশটার মতন। তো দেখো এখন পুরো কুয়াশা কেটে গেছে। তারপরে ভাবলাম কি এবার কাজবাজগুলো গুছিয়ে নেওয়া যাক। তো ওদিকে রান্না বাড়া চাপিয়ে দিয়েছি, আর ওই সাইডটা আমার জায়রা ঝাড় দিয়ে দিয়েছে, আর এবার এদিকটা আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই দিকটা ওই দিকটা সব দিকটা দিতে গেলে না প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়, তার জন্য ওই দিকটা কেউ একজন দেয় আর এদিকটা কেউ একজন দিয়ে নিই, এটাই হয়।
আজ আমার ছোট মেয়ের স্কুলে আছে হাতের কাজ আর আঁকা পরীক্ষা, আর আমার বড় মেয়ের আছে শারীর শিক্ষা। তো তার জন্য আর একটু ঝটপট করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি, যতটা এগিয়ে রাখবো ততটাই ভালো। আর ওদেরকে স্কুল দিতে যেতে হবে, আঁকার খাতা, রং পেন্সিল এগুলোও আমার ছোট মেয়েকে কিনে দিতে হবে তার জন্য। তো এদিকে দেখো বাসন টাসনও মেজে নিচ্ছি, আর ওদিকে রান্নাও প্রায় কমপ্লিট করে ফেলেছি। মাছের ঝাল আর ভাত করবো, আর বেশি কিছু করব না। তো এদিকে দেখো বাসন টাসন সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করে একদম মাজা ঘষা করে নিচ্ছি। কিছুটা কাজ এগিয়ে রেখে গেলে না এসে আমার একটু খাটনিটা কম হবে। তারপর দেখো আমার মেয়ে তোমাদেরকে এটা দেখাচ্ছে হাতের কাজটা কেমন হয়েছে, তোমরা একটু জানিও। ওর হাতের কাজটা ওর মেজো কাকিস করে দিয়েছে, তার সঙ্গে আমিও একটু হেল্প করেছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করেছে। আর আমার মেজো জায়ের হাতের কাজ না ভীষণ ভালো, জানো তো। তো দেখো হাতের কাজটা করেছে, আবার আমার মেয়ে জিজ্ঞাসা করেছে কেমন হয়েছে বলো। তো চলো এবার ঝটপট করে মেয়েকে স্কুল দিয়ে আসি। তো স্কুল দিয়ে এসে একদম বাড়ি এসে দেখো একটা পাউরুটি দিয়ে আর মাংসর একটু ঝোল ছিল, আগের দিন রাত্রেবেলা আর কি মাংস হয়েছিল, তো মাংসর ঝোলটা ছিল, পাউরুটিটা দিয়ে খেয়ে নিলাম। তো তারপর আর কি চান টান সব কিছু হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি আমি, আমাকে আর কিছুই করতে হবে না, এবার একটু বসি। তো তারপরে হঠাৎ করে দেখি আমার মা এসেছে একটু দরকারের জন্য, যেহেতু আমার বাড়ি থেকে আমার মায়ের বাড়ি খুব একটা বেশি দূর না, তার জন্য আর এখানেই যেখানে এসেছে আর কি আমার মা আমার বাড়ির কাছেই, তার জন্য আমার মা বলল চল আমার সঙ্গে চল। তো মাকে নিয়ে গেলাম, মা মায়ের কাজ মিটিয়ে চলে এলো, কিন্তু আজকে পুরো কাজটা আমার মায়ের হয়নি, আবারও কালকে আসতে হবে আমার মাকে। আর এখানে দেখো আমার মা এসেছে, আর নাতনিরা বায়না করবে না তা কি কখনো হয়। তো আমার মা বলছে এখানে ভিডিও চলছে আমি খাবো না, আর আমার মেয়ে তো একদমই শুনবে না, আর আমার মা হচ্ছে প্রচণ্ড লাজুকে, কি বলবো তোমাদেরকে। আর এই ফুচকাটা আনতে দিয়েছিল আমার মা, তো আর ফুচকাটা কি দারুণ যে হয়েছিল বন্ধুরা খেতে, তোমাদেরকে আমি কি বলবো। তারপরে চলে গেল আমার মা বাড়ি। আর এদিকে এসেছিলাম একটু বিয়ের অনুষ্ঠান হচ্ছিল আমাদের পাড়াতেই সামনে দেখতে, তো মা চলে গেল, মা বললো যা তুই একটু গিয়ে দেখে আসবি, তো তার জন্যে চলে এসেছি। দেখো এখানে কি দারুণ লাগে জানো না, এইরকম যে নাচটা নাচে না আমার ভীষণ ভালো লাগে দেখতে। তো এত সুন্দর লাগছিল যে কি বলবো, অনেকক্ষণ এইখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ আনন্দ করেছি। তো অনেকক্ষণ পর আর কি আমি বাড়ি গেছি। আচ্ছা তোমাদের কাদের কাদের এমন নাচ দেখতে ভালো লাগে আমাকে একটু জানিও তো কমেন্টে। আমার তো ভীষণ ভালো লাগে, বাড়ি যেতেই ইচ্ছা করে না। তো লাস্টে না আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পরে ওরা বলল যে আমার হচ্ছে বোনটাকে একটু সাজিয়ে দিয়ে যাও না, পাশেই যে দিদিটা দাঁড়িয়ে রয়েছে ও বলছিল। তো আমি বললাম আমি তো পারবো না, আমার মেজো যা তাহলে সাজিয়ে দেবে। তো দেখো ও কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, আর ওরা না মুখটা এমন করে ফেলেছিল পুরো সিঁদুরে লালে লাল করে দিয়েছে। তো কিছু করার নেই এই মুহূর্তে।
এখন যদি ধুয়ে মুছে পরিষ্কার করে আবার সাজাতে বসানো হয় তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো তার মধ্যে দিয়ে অল্প কিছু একটু মোছামুছি করে নিয়ে তারপরে ওকে একটু সাজিয়ে দিচ্ছে। আমরা অনেকক্ষণই এসেছিলাম, যদি বিকালবেলার দিকেই বলতো তাহলে ওকে খুব সুন্দর করে সাজিয়ে দিত, আর এমনিতেই ও খুব সুন্দর সাজাতে পারে। ওই আমার মেজো জায়ের কথা বললাম। তো এদিকে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে ওর সাজানোটা, আর কত সুন্দর লাগছে দেখো। আর ওই বোনেরা যখন সাজিয়েছিল, দিদি ভাইয়েরা যখন সাজিয়েছিল না, মুখে একটুকু মেকআপ টেকআপ কিছু করে দেয়নি, অতটা খুব একটা ভালো লাগছিল না। বিয়ের কোণে একটু না মুখে মেকআপ করে দিলে ভালো লাগে।
এটা
তো মানতেই হবে বোনটার মুখটা অনেকটা কিউট ছিল, মেকআপ করুক আর না করুক ভালোই লাগছিল দেখতে। তারপরে দেখো মা কিনে দিয়ে গিয়েছিল মিষ্টি, সিঙাড়া এইগুলো। তো মেয়ে বলল কি আমরা ভাত টাত কিছু খাবো না। দেখো বন্ধুরা মাছের ঝাল ভাত সব কিছু রয়েছে, মেয়ে কিচ্ছু খাবে না, বড় মেয়ে তো কিছুই খাবে না বলছে। অনেক জোর করার পরে একটু সিঙাড়া আর একটু মিষ্টি খাইয়ে দিয়েছি, কেননা ওর শরীরটা খারাপ জানো তো, ওর কাশি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষে এটা আমি কি করছি বলো তো, ইঁদুরের জন্য কল পাতছি। আমি না ইঁদুর কল একদম পাততে পারি না, এই দায়িত্বগুলো তোমাদের দাদা ভাইয়েরই থাকে। তো তোমাদের দাদা ভাই যেহেতু নেই তার জন্য আমি করছি। আর এত পরিমাণে ইঁদুরের উৎপাত আমাদের ঘরে বেড়ে গেছে যে কিছু বলার মতন নেই আর। সব কিছু কেটে দিচ্ছে, সব খাবার দাবার উল্টে ফেলে দিচ্ছে, বালতি ঠালতি সব কিছু কেটে দিয়েছে, অনেক পরিমাণে জ্বালাচ্ছে।
তার জন্যই আমি এটা চেষ্টা করলাম, জানি না ইঁদুর পড়বে কিনা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকেকার মতন তোমাদের সকলকে জানাই গুড নাইট, বাই।